কুমিল্লার তিতাসে ইঞ্জিনিয়ার হারুণ-উর-রশিদ গার্লস কলেজের দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান আজ সোমবার কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার হারুণ-উর-রশিদ কলেজের সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শাহিদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার হারুণ-উর-রশিদ কলেজের সাবেক নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মুন্সী জসিমউদ্দিন, গৌরীপুর বিলকিস মোশাররফ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওয়াইদুর রহমান, বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মুখলেসুর রহমান, গাজীপুর খান স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক শাহাদাত হোসেন শিকদার, জিনিয়াস ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক সরকার আবুল কালাম আজাদ, মাতৃছায়া মডেল স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান, সমাজকর্মী মোহাম্মদ তৈয়াব আলী, ইঞ্জিনিয়ার হারুণ-উর-রশিদ কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের প্রভাষক মাইনুদ্দিন চিস্তি ও মার্কেটিং বিভাগের প্রভাষক মুন্সী ইমাদ হোসেন শিশির প্রমুখ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জহিরুল ইসলাম। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ইংরেজি বিষয়ের প্রভাষক নূরে আলম মাসুদ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত এবং নবীন ছাত্রীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। সবশেষে ছাত্রীদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
আজকে নবীন প্রথম একাদশ।
আমাদের এই আজকের অনুষ্ঠানে
আমরা বলে শেষ করব যে আজকে তারা যে বলেছেন যে শ্রেষ্ঠ শিক্ষক একবার না অনেকবার নির্বাচিত হয়েছেন এবং কুমিল্লা বোর্ডের মধ্যে যা
অকারণ মায়াবন বিহারিণী।
স্যার এই মুহূর্তে মোড়ক উন্মোচন করছেন, সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান।